কিছু ভিডিও আপলোড করতে পারিনি, তাই দিতে পারিনি। আপনারা সব ভালো আছেন তো? এই যে এখন আমাদের রাত্রিরে এই লুচি হবে আর ছোলার ডাল হবে।
ছোলার ডাল।
একটু আলু দিয়ে দিব, দিয়ে ছোলার ডাল করব।
তো গাইস, আজকে সকাল থেকে খুব খিচিবিচি থাকার জন্য সকালের কোনো যে মেনু রান্না হয়েছে দুপুরে সে সমস্ত কিছু দিতে পারিনি, তার জন্য খুব দুঃখিত। রাত্রিবেলায় লুচি, ছোলার ডাল আর আলু দিয়ে একটা তরকারি হবে, আপনারা দেখতে থাকুন। ওই যে প্রথমে তেল, প্রেসারের মধ্যেই তেল দিয়ে লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি, আলুটা দিয়ে দেওয়া হয়েছে। এবার এর মধ্যেই ছোলার ডাল দিয়ে দেবো, মানে যত শর্টে ধুয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাও খেতে খুব স্বাদ হয়, এটা করে দেখবেন খুব সুন্দর স্বাদ হয়। এবার এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, সামান্য লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি।
না না।
ও লুচি পরিমাণ মতো জল দিয়ে দিব। এবার এটাকে সিটি দিব, সিটি দেওয়ার পর তখন মিষ্টি মিষ্টি দিব। ওরা বলেছিলাম না সিটি মেরে তারপর আবার আসছি। এবার মিষ্টিটা দিয়ে দিব, মিষ্টিটা দিয়ে দিব, তাহলেই হয়ে গেল। এবার নেড়ে চেড়ে নামিয়ে দেবো, তাহলেই আমাদের ডালটা রেডি। আপনারা এরকম করে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে। ফোড়নটা হয়তো আমি আগে দিয়েছি, কিন্তু ভালো লাগবে খেতে। এবার রাখলাম তাহলে।
লুচিটা
আবার দেখুন আটাটা আগে থেকে মেখে রেখেছিলাম, একটু মেখে রাখলে বেশ ভালো হয়, তাই দেখুন আটাটা মেখে রেখেছিলাম। ও দেখুন কিছুটা লুচি বেলে রেখেছি। এবার আমি লুচি ভাজবো। তেল গরম বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এই দেখুন এবার লুচি ভাজবো। এই দেখুন
কেমন লাগছে লুচি?
কেমন লাগছে লুচি, দেখুন কি সুন্দর এবার লুচি হবে। দেখুন কেউ আপনারা যদি খাবেন ভাবেন।
ওদেরকে বলবা, বলবা বন্ধুরা লুচি খাবা।
বন্ধুরা লুচি খাবা? চলে আসো,
এই দেখুন বন্ধুরা কেমন
লাইক করো, ফলো।
ভিজে রাখলে কেমন দেখুন সুন্দর লুচি হয়, এরকম ফুলবে লুচিটা। আমাদের বাড়িতে প্রত্যেক মঙ্গলবারে এরকম ভাবেই ময়দার রাত্রিবেলায় লুচি হয়, আর দিনের বেলা আমরা নিরামিষ খাই। করলে এরকম ভাবে সুন্দর ভিজে ময়দাটা, তাতে লুচিটা ভালোও হয়।
পুচু সোনা, এদিকে এসো, কচি করে।
এই তো।
পুচু সোনা কুচি করে, হ্যাঁ কচি করে আজকে লুচি খাবো আর ছোলার ডাল।
হ্যাঁ,
কি করে?
বোঁদে বলে সাথে বোঁদে।
সাথে বোঁদে কুচি করে।
কুচি করে। হ্যাঁ তুমি খাবা তো?
হ্যাঁ খাই আমি।
কটা লুচি খাবা?
চারটে,
না কেন চারটে খাবা কেন?
তাহলে তিনটে খাবো।
পাঁচটা খাওয়া, ছোট ছোট লুচি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
বলে আমাদের আবার
তুমি এখন কি
বলো দিদি নাই আজ,
দিদি নাই আজ,
তাই বেড়াতে গেছে?
বলে তাই আজকে আমরা খাবো, মামার বাড়ি বেড়াতে,
দিদি মামা বাড়ি গেল।
কোথায় বেড়াতে?
হ্যাঁ,
আচ্ছা,
বলো দেশের বাড়ি।
দেশের বাড়ি
দেশের বাড়ি
কোথায় দেশের বাড়ি?
আমতলা
আমতলা,
আমতলা।
পাটকা বাড়ি।
পাক্কা বাড়ি।
তুমি যাবা
কোথায়?
পাটকা বাড়ি?
না যাও না। খাওয়ার সময়,
না এখন না,
এখন না।
খাওয়ার সময় দেখা হবে,
কখন খাওয়ার সময় বড় দেখা হবে।
খাওয়ার সময় দেখা হবে।
বাই বাই করো।
Bye bye.
দেখো বন্ধুরা, আমাদের ছোট্ট পুচু সোনা
পুচু তুমি এতগুলো খাবা?
খেতে বসেছে। খেতে পারবা?
খেতে পারবা?
খাও খাও খাও।
খাও খাও।
দাঁড়াও দাঁড়াও, চিনি করো। আমি দাও,
কি চলে এসছে দেখো বোঁদে।
বোঁদে আর মিষ্টি।
তোমার কই?
তোমাকে তরকারি দি,
হ্যাঁ
আমাকে দিচ্ছে মা।
এদিকে তাকাচ্ছ না কেন? রাগ করেছো নাকি?
না না,
তাহলে সাজিয়ে দিয়ে হাত ধুলা।
সাজিয়ে দিই তোমাকে। এখানে দিলাম পুচু।
কিছু হবে না, থাক।
দেখো চলে এসছে পুচু সোনা আমাদের। খাও খাও, খেতে বসো। কি খাচ্ছ এখন?
লুচি,
আর কি আছে?
তরকারি, রসগোল্লা, মিষ্টি, আর একটি ছোট ছোট মিষ্টি বুদিয়া কুচি করে, কুচি করে।
বোদিয়া কচি করে। হ্যাঁ কি করে? তাহলে এবার খেয়ে নাও। হ্যাঁ।
হ্যাঁ খেয়ে নিই।